আম পাততে যাচ্ছিস? বাগান ছেড়ে দিয়েছে তাই? ও হেভি টেরেটা দেখছো, টেরে। ও মাইকা লাল। আজকে আমাদের বাগান ছেড়ে দিয়েছে, সবাই আম পাততে যাবে আর আমি তোমাদের দেখাবো কেমন সিন ক্রিয়েট হয়। ওকে, তো let's go. এই ধর, চুপ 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 চুপ। এই যে দেখতে পাচ্ছ পাট ক্ষেত আছে, হ্যাঁ, তখন পাট ক্ষেতের ভিতর দিয়ে আমরা যাবো, ঠিক আছে? পুরো একদম ডাইরেক্ট টু ডাইরেক্ট যাবো পাট ক্ষেতের ভিতর দিয়ে। আর মালিক দেখতে পেলে সেটা ভাঙবে। আমরা আমাদের বাগানে ঢুকে গেছি অনেক বড় লগা নিয়ে,
হে মনে পুরো ঝাঁক পাচ্ছে।
শুধু কুড়াম। এই দেখতে পাচ্ছ কত আম আমরা পেরেছি, ঠিক আছে? এই দেখো পাট খেতে কত আছে, এই যে এই যে যখন কুড়ানো হবে, এই যে কস্টার্ড লালটা বেড়া। আহা, লাল লাল আম সবাই খাবো। এই যে মনু আর কার্তিকদার ডাঙ্কা, ডাঙ্কা লগা চাকাতেই দুজন লাগে। তারা ও ও এটা ওই দেখটা, ওই যে
আরে ওই দেখ, এইদিকে দেখ।
আমারও লাগছে বিচুটি বা চুল করছে। এই যে সবনাম, এগুলো হচ্ছে আমাদের বিচুটি, পোদে লাগলে এই গায়ে লাগলে চুলকোবে। তো দেখি মনে কতটা হলো। এই যে আমরা ঘেমে ভূত, আমরা একটা গাছে সবে মানে একটা গাছে শেষ করলাম, এবার আরো গাছ আছে, পড়ে তো গাছ আছেই।
আরো হবে, আরো হবে, ঘেমে ভূত হয়ে গেছি,
এখন যাবো সবাই মিলে।
বিচুটি লেগে গেছে। কার্তিক জায়গা দেখ।
ওই যে আমার বাবা আছে, দেখতে পাচ্ছ আম পাচ্ছে। তো ভগবানের কৃপা যাতে কিছু না হয়।
পাক্কা এটা।
ক্যামেরা তাই হচ্ছে। আর নাই পারো না পো। বাইরে দেখতে চাও।
এই যে দামি দামি আম পিড়িয়ারের লোক দেখতে পাচ্ছ, আম খেয়ে খেয়ে দাঁত একটাও নাই, তাই তো? এই যে এগুলো সব ন্যাংরা আম,
পাকা
এগুলো ওই যে আমাদের আম পাড়ার লোকগুলো এখন আম পাচ্ছে পাট খেতে, দেখতেই পাচ্ছ একদম ঘেমে ভূত গরমকালে। এ মনে কুড়গাইছিস? হ্যাঁ,
এই আমি তো দেখতে পাচ্ছি না, এই যে
ছোট লোক এটা নে না পিতামার টানে
আমাদের
ছু কর ছু হো খাবে। দেখো আমের সাইজ দেখছো? হ্যাঁ হ্যাঁ করো।
আম পেড়ে বাড়ি যাচ্ছি, চারটে আম পেয়েছি। এখন বাড়ি গিয়ে এটা লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে খেতে হবে।
চারটে না গো, এক বস্তা বাড়ি দিয়ে এসছে, এক বস্তা বাড়ি দিয়ে এসছে। এখন দেখতে পাচ্ছ অবস্থাটা কি, গাছে উঠে উঠে, ঠিক আছে?
বল বল, এত বড় জিনিস একটা নিয়ে যাচ্ছি।
এত বড় ঘাড়ে একটা ইলিশ মাছ নিয়ে যাচ্ছে অনেক লগি। তো আমাদের আম পাড়া কমপ্লিট, এবার আমরা সবাইকে দেখবো কে কত আম পেরেছে। ওকে, তো দেখবো। ওকে, আর জাস্ট ব্লগ লাইক করে দিও একটা ভিডিওতে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা আপনার ব্যক্তিগত ব্যাপার। So let's go.
হ্যাঁ, পরশু দিন ওই সাথে কামড়েছে।
কোথায় কামড়াইছে? পায়ে
এইখানে বেঁধে থিয়ে দিয়েছে তোর জেঠু। এই যো, এই যে।
ব্যথা পাইছে।
আর এমন জায়গায় ধরছে না, এরকম ফুলে যাচ্ছে রে। এই যে।
এই যে এইসব ছাগলকে কুকুরে ধরেছে ওই ফাঁকা মাঠে, কুকুর দেখলে কেলাবে, কুকুর খুব বদ হয়ে গেছে।
হ্যাঁ, তিন চারটে কুকুর আছে।
স্বপন নিচ্ছ তাহলে গাছে উঠবাই না?
না,
আমি উঠবোই না, উঠিও না আমি। হ্যাঁ ও হেভি হেভি হেভি।
কেমন
এই কার লোকই ভাঙকি, তোদেরকে তো কামাবে।
এক ফুট এক ফুট দুই ফুট কম
সাবাস। আর এই যে দেখতে পাচ্ছেন নাম হচ্ছে মনো, একটা গাছের আম একাই খাই, খুব টেস্ট।
এ ভাই এই গাছ খুব টেস্ট। এই অনেক আম রয়েছে গাছে। এই গাছটা তো হ্যাঁ
সব গাছে অনেক আম আছে কিন্তু পারতে পারছে না,
আমি গাছে উঠতে পারি না, গাছে উঠতে পারি মানে নামতে পারি না, নামতে পারি না।
কিন্তু ভয় লাগে। কি করলি, এই কি করলি তোরা?
তিন মাস হয়েছে
এই দেখো তিন বস্তা বাড়ি দিয়েছে এরা, আম গাছ ছাড়িয়ে তিন বস্তা বাড়ি দিয়েছে।
কাটছি আর খাচ্ছি, কাটছি আর খাচ্ছি। বেশি বুদা বাড়ি বুদা। চলো আগের দু বস্তা, আর এই এক বস্তা, চার বস্তা, চার বস্তা হচ্ছে সব চার বস্তা।
এই হচ্ছে ইয়ং স্টার। হ্যাঁ ওর চোদন চার বস্তা। চলো না দেখো ছেলেটাকে দেখে নাও, বিয়ে করলে আম অনেক ভালো খাওয়া।
আর যে কত বস্তা আছে ঠিক আম গ্যাস। না না যেটা আলাদা নয়, আগে গাড়ি যাবে তারপরে
ও আগে গাড়ি হবে, তারপর বাড়ি, তারপর বউ।
গাড়ি বাড়ি বউ।
হাত পুরো লাল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আম, এক বস্তা, এক গামছা, আর ওই সাইডে এক ব্যাগ, এক ব্যাগ আছে। তো আমার মনে হয় আমাদের গ্রামের সব থেকে বেশি আম আমরাই পেরেছি। ওকে, সেই হচ্ছে আমাদের বাগান।
ঢালে দাও না।
পাকা আমগুলো কটা বের করতে হবে এখন।
তোর ক্যারেট কই?
এই সমস্ত তো
কলে দাও।
গুড় বের হয়ে গেছে।
এই যে আমাদের আজকে আম বাগান ছেড়ে দিয়েছে, আর এক বস্তা আম, সব ন্যাংরা আম, এখন খাওয়া হবে। দেখতে পাচ্ছ আজকে আমাদের ট্যাপ কলে জল এসছে, এমনকি আমাদের গ্রামে সবার আর বাচ্চা কাচ্চা চালিয়ে পালাচ্ছে ওই যে আদিবাদর। সো ট্যাপ কলে জল এসছে আজকের দিনে, তো ডেটটা দেখে নাও। ওকে, তো বন্ধ করিনি, কারো কারো ট্যাপ কলে জল এসেছে, কারো কারো আসেনি। তো এটাকে বন্ধ করে দিই। এই বাচ্চা দোন বন্ধ হয়ে যা। হ্যাঁ বন্ধ হয়ে গেছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ লিক আছে, tick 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 tick.
এই কি করছিস টিং টং,
এই রে
পেয়ারা পাচ্ছিস? আহা কই দেখি মালটা। ওরে না, একদম জাম্পিদার। আমাদের পেয়ারা গাছ ছোটোবেলায় লাগিয়েছিলাম, বয়স পাঁচ বছর বয়স পেয়ারা গাছের, দেখতে পাচ্ছ কেমন হাট্টু কুট্টু হয়।
ভাই খাবে নাকি একটা?
আর সেদিন ওই পাখির বাসায় পাখির মারামারি করছিল, কিসের জন্য কে জানে। তো বন্ধু আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি, Tata bye bye.